Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই অনুপাতের সমানুপাতের এই অঙ্কগুলো সমাধান করবে। এই অঙ্কগুলো দেখবে তোমাদের টেক্সট বইতে নেই, এগুলো টেক্সট বইয়ের বাইরের অঙ্ক, কিন্তু সিলেবাসের মধ্যেকারী। এই টেক্সট বইয়ের বাইরে থেকে কিন্তু এই অঙ্কই আসবে। এবার দেখো, এইটা দেওয়া আছে A by B plus C plus B by C plus A plus C by A plus B সমান ওয়ান হলে A square by B plus C plus B square by C plus A plus C square by A plus B সমান শূন্য। আর এই অঙ্কটা দেখো, এইটা ঠিক উল্টোটা দেওয়া ছিল, এইটা সমান এক দেওয়া ছিল, দিয়ে এইটা সমান জিরো প্রমাণ করতে বলেছিল। আর এইটা দেখো, এইটা সমান জিরো দেওয়া আছে আর এইটা সমান এক প্রমাণ করতে বলেছে। তাহলে পরে এই দুটো অঙ্ক কিন্তু খেয়াল করবে খুব ভালো করে, একই টাইপের অঙ্ক, আর এই ধরনের অঙ্ক কিন্তু টেক্সট বইতে এইটা নাই। তো এইগুলো এবারে মাধ্যমিক পরীক্ষায় আসবেই। তো এইটা তাহলে সমাধান করি প্রথমে। তাহলে এখানে আছে A square by B plus C plus B square by C plus A C square by A plus B সমান শূন্য। তাহলে আমি এই A square by B plus C এর সঙ্গে ধরো এ যোগ করলাম, আবার এখানে B square by C plus A এর সঙ্গেও এ যোগ করলাম, আর এখানে সি বি যোগ করলাম, আর এখানে C square by A plus B এর সঙ্গে সি যোগ করলাম। তাহলে সমীকরণের ডান বাঁ দিকে বাম পক্ষেতে আমি কি করলাম, এখানে A plus B plus C যোগ করলাম। তাহলে এখানে শূন্য ছিল, ডান পক্ষেতেও একই রাশিমালা যোগ করে দেবো। তাহলে A plus B plus C, তাহলে এটা ওইদিকে গেলে মাইনাস হতে কেটে যেত, বিটা ওদিকে গেলে মাইনাস হলে কেটে যেত, সিটা ওদিকে। তাহলে এই দুটো যদি যোগ করি তাহলে এখানে লসাগু হবে B plus C, B plus C কেটে দিয়ে ভাগ, এটা দিয়ে গুণ, তাহলে কত হলো এ স্কোয়ার প্লাস এই লসাগুটাকে এক দিয়ে ভাগ মানে বি প্লাস সি হবে, তার সঙ্গে এ গুণ, তাহলে এই গুণ করলে A B plus A C. একইভাবে এখানে সি প্লাস এ লসাগু, এখানে বি স্কোয়ার প্লাস এখানে হচ্ছে বিসি প্লাস এ বি, এখানে একইভাবে এ প্লাস বি লসাগু সি স্কোয়ার, এখানে সি দিয়ে গুণ, তাহলে এসি প্লাস বিসি সমান এখানে আছে A plus B plus C. এবার দেখো এই রাশিমালা থেকে আমি যদি এটা কমন নিয়ে নিই তাহলে এখানে হলো A plus B plus C divided by B plus C. এখানে যদি বিটা কমন নিয়ে নিই তাহলে দেখো এখানে B plus C plus A, ওটা যদি সাজিয়ে লিখি তাহলে A plus B plus C divided by C plus A. এখানে যদি সিটা কমন নিয়ে নিই এটা সি স্কোয়ার ছিল, এটা লিখতে ভুলে গেছে, সি স্কোয়ার ছিল, সিটা কমন নিলে এটাও যদি সাজিয়ে লিখি তাহলে A plus B plus C divided by A plus B সমান কত আছে A plus B plus C. এবারে প্রতিটা রাশিমালা প্রতিটা পদেই এ প্লাস বি প্লাস সিটা আছে, তাহলে এ প্লাস বি প্লাস সিটা কমন নিয়ে নিলাম, তাহলে এখানে থাকলো কত A by B plus C, এখানে B by C plus A, এখানে C by A plus B সমান A plus B plus C. এবার এই রাশিমালাগুলো থেকে আমি A plus B plus C common নিয়েছি, তাহলে গোটা রাশিমালাটার সঙ্গে এ প্লাস বি প্লাস সিটা কী আকার আছে, গুণ আকার আছে, তাহলে এটাকে যদি ওইদিকে নিয়ে যাই ডান পক্ষেতে তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে পড়ে থাকবে A by B plus C, B by C plus A, C by A plus B সমান এখানে ছিল A plus B plus C, এটা গুণ ছিল এদিকে ভাগ হয়ে গেল, তাহলে A plus B plus C, তাহলে এইটা আর এইটা কেটে যাবে এক, তাহলে A by B plus C plus B by C plus A C by A plus B এইটা সমান এক। এটাই প্রমাণ করতে বলেছে, দেখো এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে প্রমাণিত। এরপরে দেখো এই অঙ্কটা ঠিক তার উল্টোটা, এইটা যেমন এইটা জিরো দেওয়া ছিল এটা প্রমাণ করতে বলেছিল, তাহলে এইটা দেওয়া আছে উল্টোটা দেওয়া আছে এটা প্রমাণ করতে বলেছে। তাহলে এই অঙ্কটা আশা করি এবার তোমরা পারবে, এই পর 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 পরে ঠিক বিপরীতগুলো করলেই অঙ্কটা কিন্তু হয়ে যাবে। তো আশা করি প্রত্যেকেই তোমরা পারবে। আর যাদের অসুবিধা হবে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি করে দেবো। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।